কি বললি তুই?
কিন্তু আমারও তো মান সম্মান ইজ্জত বলতে কথা আছে নাকি?
চাকর আবার চাকরের আবার সম্মান। কি ব্যাপার, যাচ্ছিস না কেন? চাকরের বাচ্চা চাকর, তুই এখানে কি করতেছস?
আমি কি আপনাদের বাড়ির চাকর এখনো আছি?
কি করলি তুই এটা? তুই নিজে কেন জুতা পরলি? বাড়িতে তো চাকর আছে, চাকরে দিয়ে পড়া। ভালো কথা। এই সাগর, সাগর,
জি আপামনি।
কি আপামনি আপামনি করতেছস? চিল্লাতে চিল্লাতে তো আমার গলা ব্যথা হয়ে যেতেছে। আমরা বাইরে যাচ্ছি, তুই আমাদেরকে জুতা পরাই দিবি, তা না করে কি করতেছিলি তুই?
কি কি কইলেন? আমি আপনাকে জুতা পরাই দিব? কেন, আপনারা তো নিজে জুতা পরতে পারেন।
যারা আমি না এই বলদটার সাথে কথা বলে পারতেছি না, বুঝছস? তুই একটু বুঝায় দেখ কি বলতেছি আমি।
সুমাই কি বলছে বুঝতে পারছিস না? হ্যাঁ, সুন্দর করে এসে দুইজনের পায়ে জুতাটা পরিয়ে দে। এটা তো ক্লিয়ার স্পষ্ট ভাষায় কথা বলা হচ্ছে, ইংরেজি তো কিছু বলা নেই।
কি হলো, হাঁ করে তাকাচ্ছিস কেন? জুতা পরা।
ঠিক আছে, পরাই দিছে।
কি করতেছিস? ফিতাটাও বাঁধতে পারিস না? আচ্ছা, খেয়ে খেয়ে খালি চর্বি জমছে।
কেমন লোক রাখিস বাসায়, এক জোড়া জুতাও ঠিক মতো পরাতে পারছে না। এই তুই আমার এই জুতা কখন পরাবি? আজব তো।
আমি কোথায় রাখলাম? রাখছে তো বাবা। বাবার তো আর কাজ নাই, অসভ্য লোকদেরকে বিশ্বাস করে ফেলে।
আপামনি, আমি চাকর হইতে পারি, কিন্তু আমারও তো মান সম্মান ইজ্জত বলতে কথা আছে নাকি? আপনাদের যা ইচ্ছা তাই করবেন।
কি বললি তুই? হ্যাঁ, তোর সম্মান মানে? তোকে কি সম্মান দিয়ে কথা বলবে? চাকর আবার চাকরের আবার সম্মান।
আপামনি, আমি তো আপনাকে তেমন কিছু কই নাই।
এই তুই কি বলছিস? মুখে মুখে কথা বলছিস তাই না? সম্মান চাস সম্মান, তোদের মতো ছোট লোকদের কি সম্মান দিব আমরা? তোরা তো তোদের সম্মান সেই শুরু থেকে খেয়ে আসছিস। মানুষের বাসায় যখন কাজ করতে আসিস তখন সম্মানের কথা ভুলে যাস, বুঝছিস? সম্মান আমাদের দ্বারা আশা করিস না, বরং তোরা আমাদের মতো বড় লোকদের সম্মান করবি।
তুই এত ভালোভাবে কথা কেন বলতেছস? এত সফট ভাবে কথা বললে তোকে ধরবে না, ওকে জুতা পিটা করতে হবে। তোর সাহস অনেক বেশি হয়ে গেছে না? আমার বাপেরটা খেয়ে আমাদেরটা পরে আবার আমাদের সাথে সম্মান নিয়ে কথা বলতেছস। তোকে যে টলারেট করতেছি না এটাই অনেক। তোর মতো একটা চাকর বাকরকে যে এই বাড়িতে থাকতে দিছি, দুই বেলা দুই মুঠো খেতে দিছি, এটাই তো অনেক। তারপর আবার কি চাস? সম্মান না? কিসের সম্মান? কি সম্মানের কথা বলতেছস তুই? দেখ অনেক বেলা হয়ে গেছে, আমরা বাইরে যাচ্ছি, তোকে ডেকে এনে তারপর জুতা পরতে হইতেছে কেন? তুই ইনস্ট্যান্ট ভাই আমাদের পিছনে থাকতে পারস না? যখন যা লাগবে তখন নিয়ে আসতে পারস না? কেন তোকে ডেকে ডেকে কাজ করাতে হবে? কি পাইছোস? হ্যাঁ, বড়লোক বাড়িতে কাজ পাইছোস, চাকরের কাজ করতেছোস, অনেক কিছু হয়ে গেছোস। শোন, তুই একটা চাকর, এটা ভুলে যাইস না। তোর পরিচয় হচ্ছে তুই একটা চাকর। ভালো একটা বাড়িতে কাজ করিস দেখে এটা মনে করিস না যে তুই অনেক বড়লোক হয়ে গেছোস। আর শোন, আমি তো দেখলাম যে একটু আগে রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, তুই এখানে ঘুরঘুর করতেছিস কেন? যা রান্নাঘরে যা, রান্নাঘরে যে কাজ কর, যা। কি ব্যাপার, যাচ্ছিস না কেন? আচ্ছা, কি সব লোকজন রাখে না আব্বু, আমি কিছুই বুঝি না। চল, আমাদের দেরি হয়ে যেতেছে, চল।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে কাজ তো সেরে ফেলেছি। হ্যাঁ, 50,000 টাকার ওইটা। হ্যাঁ হ্যাঁ, আরে না, কোনো সমস্যা নাই। স্যার আপনি তো অসময়ে অফিসে আসেন না স্যার, আজকে হঠাৎ?
না, আমি আসলে এই সময় অফিসে আসি না, এটা ঠিক আছে, কিন্তু 50,000 টাকার একটা হিসাব আমি মেলাতে পারছি না। আচ্ছা বলুন তো আসলে 50,000 টাকার বিষয়টা কি?
স্যার স্যার ইয়ে ইয়ে মানে
দেখেন, আমতা আমতা করতে হবে না, আমি সব জানি। আমার এই অফিসের প্রত্যেকটা স্টাফ আপনার নামে কমপ্লেন করেছে, তারপরে এতদিন আমি কিচ্ছু বলিনি। মিস্টার রাব্বি, আজ থেকে আপনার চাকরিটা নেই, আপনি এখন আসতে পারেন আমার অফিস থেকে। আর একটা কথা শুনে রাখুন, আমি নিতান্তই ভালো মানুষ বলে আপনাকে পুলিশে দিলাম না, তা না হলে আপনাকে পুলিশে দেওয়ার মতো ব্যবস্থা করা লাগতো। যান, বেরিয়ে যান আমার অফিস থেকে, যান, বেরিয়ে যান,
হ্যাঁ, আমার চাকরি।
যান। এমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে এই মুহূর্তে আমি কোথায় লোক পাই? আমি কাকে বিশ্বাস করব? আমি কি বিশ্বস্ত লোক পাবো না? উফ, আমি জাস্ট ভাবতে পারছি না। পেয়েছি, আমি পেয়ে গেছি,
ম্যানেজার সাহেব, আমাকে 50,000 টাকা দিন, পরে পাপার সাথে হিসাব করে রেখে দিন। এই তুই চাকরের বাচ্চা চাকর, তুই এখানে কি করতেছস? ওঠ চেয়ার থেকে, ওঠ ওঠ। এই তুই বাসা ছেড়ে ম্যানেজারের অফিসে কি করতেছস? আর এখানে চেয়ারে বসে আছিস কেন তুই? তোর এত বড় সাহস হয় কি করে?
কি ব্যাপার, আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলছেন? আমি কি আপনাদের বাড়ির চাকর এখনও আছি যে আপনার যা মন চাইবে আপনি তাই বলবেন? এটা তো হতে পারে না নাকি?
এই চাকরের বাচ্চা চাকর, বড় বড় লেকচার মারতেছস না? একে তো এই চেয়ারে বসছস, আবার এখানে বসে বসে শুদ্ধ শুদ্ধ কথা বলতেছস না, স্টাইল মারাইতেছস, তুই আমার সাথে ভাব নিতেছস। তোর এত বড় সাহস হয় কি করে? তুই এই চেম্বারে কিভাবে ঢুকছিস আর এই চেয়ারে বসছস কিভাবে তুই? এই অনুমতি তোকে কে দিছে?
আমি দিয়েছি।
তুমি দিছো মানে?
আসলে তোকে বলা হয়নি, তুই যাকে চাকর বলছিস ও হচ্ছে আমার বন্ধুর ছেলে। ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর অসুস্থ মাকে নিয়ে খুব সমস্যায় পড়েছিল, চাকরি বাকরি পাচ্ছিল না। সে এখানে সেখানে বিভিন্ন দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির জন্য ঘুরেছে। তখন আমি ওকে আমার বাসায় নিয়ে আসি।
তাহলে আগে কেন বলনি যে ও তোমার বন্ধুর ছেলে?
আসলে তোদের দুই বোনকে আগে আমি বলিনি এই কারণে যে আমি আসলে দেখতে চাচ্ছিলাম তোরা দুই বোন ওর সাথে কেমন ব্যবহার করেছিস। তোরা দুইটা বোনই ওর সাথে খুব বাজে ব্যবহার করেছিস, যেটা আমি দেখেছি, কিন্তু তারপরে কিচ্ছু বলিনি। আচ্ছা, তোর কি মনে আছে তুই যখন অসুস্থ ছিলি, এই ছেলেটা সারাটা রাত জেগে তোর সেবা শুশ্রূষা করেছে, তোকে সুস্থ করে তুলেছে। আর তুই কি করলি? এই ছেলেটার সাথে কন্টিনিউ খারাপ আচরণ করে যাচ্ছিলি।
আজকে আমি তাকে যোগ্য মনে করেছি, যার কারণে আমি এই আসনে তাকে বসিয়েছি।
কিন্তু বাবা, তুমি এটা আমাকে আগে বলবা না? ও যে তোমার বন্ধুর ছেলে সেটা তো আমার জানার দরকার ছিল। আমি ওকে সবসময় চাকর মনে করছি, তাই ওর সাথে আমি এরকম আচরণ করছি। ও আমার অসুস্থতার সময় অনেক হেল্প করছে, ও নিজে না ঘুমিয়ে আমার পাশে বসেছিল, আমার সেবা যত্ন করছে, মাথায় পানি দিয়ে দিচ্ছে। আমার এখন নিজের কাছে নিজের গিলটি ফিল হচ্ছে।
যাই হোক, তুই যেহেতু তোর ভুলটা বুঝতে পেরেছিস, এখানে আমার আর কিছু বলার নেই। তবে আমি এতদিন কিন্তু আমার দুইটা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য যোগ্য একজন পাত্র খুঁজছিলাম, চাচ্ছিলাম তোদের দুই বোনের জন্য দুইটা যোগ্য পাত্র খুঁজে বের করার জন্য। তবে তুই যেহেতু বড়, আমি আমার যোগ্য পাত্র খুঁজে পেয়েছি। এই সাগর, এই সাগরই হবে তোর বর। আচ্ছা মা, আমি তো আমার সিদ্ধান্তটা নিয়ে নিয়েছিলাম, এখন তোর কি কোনো সিদ্ধান্ত আছে? যদি থাকে তাহলে বলতে পারিস।
না মানে আমি কি বলবো?
বুঝতে পেরেছি, আসলে তোর মৌনতাই বলে দিচ্ছে তুইও সাগরকে বিয়ে করতে চাচ্ছিস। জীবনে একটা এমন সঙ্গী দরকার মা। বাবা সাগর, আমার এই মেয়েটাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি নেই তো?
হ্যাঁ আঙ্কেল, আমি তো কখনো কোনোদিন আপনার মুখের উপরে কথা বলিনি, মানে আজকে বলতে চাই না। আপনি যে সিদ্ধান্তটা নেবেন সেটাই আমি সম্মতি প্রকাশ করছি।
ঠিক আছে বাবা, বুঝতে পেরেছি। তোমার যেহেতু সম্মতি পেয়েছি আমি অনেক খুশি হয়েছি। তবে একটা কথা, তুমি কিন্তু আর চাকর নও, তুমি হচ্ছ চাকর থেকে কোটিপতি। তার মানে আমার যে এই সহায় সম্পত্তি যা আছে সব কিছু দেখাশোনা তুমি করবে। তার মানে চাকর থেকে কোটিপতি হওয়ার কারণে তুমি হচ্ছ কোটিপতি জামাই।